হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অঙ্কিতা। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার অনুভূতিতে অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। তো গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল এইভাবেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এখন আমি আমার গোপাল সোনাকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমবার বলবো না, দ্বিতীয়বার আমার ট্রেনে এরকম একা জার্নি বিয়ের পর, কিন্তু শ্বশুরবাড়ি আমি একাই যাচ্ছি বরকে ছেড়ে প্রথমবার। তার কারণ বিয়ের 5-6 বছর পর আমার এতদিনে আমার ভোটার কার্ডের ভেরিফিকেশানের জন্য ফাইনাল ডেট পড়েছে, আর এবারেও যদি না হয়েছে তাহলে কিন্তু মানে আবার ক্যান্সেল হয়ে যাবে। তো সেই জন্য কোনোভাবেই আর মিস করা গেল না, মানসকে ছেড়েই আমাকে বেরিয়ে পড়তে হলো। আর সকালবেলা এইরকমভাবে জার্নি, আর তার সাথে যদি উইন্ডো সিট পাওয়া যায়, বাইরের এই সিন সিনারি দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। এত ভালো লাগছিল আকাশ, এই চারিদিকে সবুজ ক্ষেত, ধান মাঠ, এইসব দেখতে, কি বলবো বন্ধুরা। তো দেখো বাবা নিতে চলে এসেছিলো স্টেশনে আমাকে, অলরেডি বাবা দাঁড়িয়েছিল আগে থেকেই। তো এখন আমরা অটোতে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। মাঝখানে রাস্তায় দু একটা কাজ আছে, সেটা করে একবারে আমরা বাড়ির পথে রওনা দেবো। তো চলো দেখা হচ্ছে আবার বাড়িতে ঢোকার পর তোমাদের। আজকে মানুষের বার্থডে, তবু আমাকে ওকে ছেড়েই আসতে হলো, খারাপ লাগলেও কিছু করার নেই আজকে বন্ধুরা। সকাল সকাল ঘর থেকে বেরোনোর এটাই একটা মজা। এখন বাজে 10:30, 10:45 প্রায়। তো আমরা মোটামুটি 10:45টার মধ্যেই ঘর পৌঁছে গেছি। আরেকটু আগে পৌঁছাতাম যদি রাস্তায় কয়েকটা কাজ ছিল সেগুলো না করতে নামতাম। তো সেগুলো করে আমরা ঘর পৌঁছে গেলাম অলরেডি। আর এসে দেখছি মামনির অলরেডি রান্না বসে গেছে, এই দেখো। তো হ্যাঁ, তো চলো বন্ধুরা, এবার আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর এই দেখো কুয়োটা একবার দেখো, বেশ খুব একটা গভীর নয়, তো কুয়োটা মোটামুটি ঠিকই আছে।
দুটো নয় মামনি, আমি একটাই খাবো। আজকে সত্যি একদম খিদে নেই, বরঞ্চ তোমার হাতে ভাতটা তৃপ্তি করে খাবো, তোমার ভাত আর ডাল।
আচ্ছা ঠিক আছে,
আমি একটা রুটি খাবো।
ঠিক আছে।
হ্যাঁ,
ফ্রেশ হয়ে চলে এলাম এইমাত্র। সকালেই স্নান করে এসেছিলাম একবার, এখন এসে একবার গা ধুয়ে নিলাম। আর এসে এই যে আমি গোপাল সোনাকে ভোগ সেবা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু মানসের বার্থডে, তাই আমার সোনার জন্য কেক নিয়ে এসেছিলাম আমি, কেক মিষ্টি। তো বন্ধুরা আমি এসে এখন একটু শুয়ে পড়েছি। জলখাবার খেয়ে, মামুনি জলখাবার করে রেখেছিলো অলরেডি, তো আমি শুয়ে পড়েছি খেয়ে দিয়ে এসে। গোপালও ঘুমিয়ে গেছে। কালকে একদম ঘুম হয়নি, 3টের সময় মানে উঠে গেছি। তো মামুনি আমাকে কিছু রান্না করতে দেয়নি, তো বলেছে যাও রেস্ট নাও গা অঙ্কিতা। তো আমি চলে এসেছি রেস্ট নিতে এখন। মামুনির হাতে রান্না খাবো আজকে আমি। তো চলো।
তো মাঝখানে তোমাদের সাথে আরেকটা ক্লিপ শেয়ার করতে ভুলে গেছি বন্ধুরা, খাওয়া দাওয়ার ক্লিপটা, কারণ আমি মানে ক্যামেরা অন করতেই ভুলে গেছি, এত খিদে পেয়েছিল আর মামনি এত সুন্দর রান্নাও করেছিল যে আমার অলরেডি খেতে খেতে মাথা থেকে বেরিয়ে গেছে। তো উঠেই দেখছি বৃষ্টি পড়ছে আর সুন্দর একটা ওয়েদার করে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এখন এই দেখো বাবা দাঁড়িয়ে আছে বাইরে, আমাদের সিমেন্ট বালি আসা শুরু হয়েছে, টুকিটাকি ঘরের কাজ আছে, কিছু কাজ করানোর বাকি আছে, তো সেইগুলো কাল থেকে মিস্ত্রি লাগবে ঘরে, তো সেই জন্য বাবা এখন দেখে নিচ্ছে কবালি সিমেন্ট বালি এসেছে সেইগুলো। আর আমি আর মামুনি এখানে বসে বসে শুয়ে শুয়ে গল্প করছিলাম, তো আমরা গল্পই শেষ হচ্ছে
বিশাল বড় লোক এখন আমি আর মামনি গল্প করছি, কত পুরনো পুরনো দিনের গল্প। মানুষ বলবে যে আমাকে ছেড়ে ভালোই আছে।
না, গল্প করতে করতে আজ আমরা দুপুরে ঘুমাতে পর্যন্ত ভুলে গেছি। যদিও আমি একটু আগে রেস্ট নিয়ে নিয়েছি, কিন্তু মামনিরও ঘুমটা আজকে কিন্তু বানচাল হয়ে গেছে। আর মামনি এখন মনোযোগ দিয়ে একটা বই পড়ছে, মামনি খুব ঠাকুরের বই পড়তে ভালোবাসে, তো সেই জন্য মামনি মন দিয়ে এখন বই পড়ছে।
তো মামনি গেছে সন্ধ্যে দিতে এখন, আর আমি এখন এই যে আটা মাখছি এখন।
আর আমি একটু বসে আছি, এখন সবাই চা খাবো একটু পরে। তো চলো দেখতে থাকো, যতটুকু পারা যায় শেয়ার করছি তোমাদের সাথে। আমি এখন
আজকে খুব একটা কারোর খিদে নেই, তাই জন্য কম কম আটা হয়েছে। তো চলো মেখে নিই ঝটঝট, টাটা।
চা করছিলাম, তো চা করে সবাইকে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখন বসিয়েছি আলু পটলের তরকারি রাতের জন্য। রান্না করতে করতে একবার করে এসে বাবা ভাইদের সাথে গল্প করে যাচ্ছি। এখন তো গল্পের সমাজের দেশের যা অবস্থা, অটোমেটিক কথা তো এমনিই চলে আসে। তো এই দেখো আমার গোপাল সোনা বসে আছে, গোপাল সোনার খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছে সোনা আমার। তো চলো বন্ধুরা, এখন মামনি রুটিটা করে নিক, তারপরে আমরা রাতে তাড়াতাড়ি ডিনার আজকে কমপ্লিট করে নেবো। মামনিরও সকাল থেকে আজকে ঘুম মানে একবারও রেস্ট পাইনি, দুপুরেও আজকে রেস্ট পাইনি, তাই জন্য আমি বললাম তাড়াতাড়ি খেতে দিয়ে দাও সবাইকে।
তাই রুটি হ্যাঁ একটুখানি দিলাম, কে জানে এখন কতটা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এই দেখো, এখন বাজে ভোর 5:45। আর এবার আমি রেডি হয়ে বেরোবো।
সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে গাটা ধুয়ে এসে গোপাল সোনাকে একটু গাটা মুছিয়ে দিলাম, নিয়ে জামা টামা পরিয়ে দিলাম। এবার গোপাল সোনা সকালের সেবাটা কমপ্লিট করে নিক, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। বাবা দিয়ে আসবে বাসে তুলে দেওয়ার জন্য আমাকে, তার ওইখানে দুর্গাপুরে বাবা নামিয়ে নেবে। তো চলো বন্ধুরা, ঝটঝট রেডি হয়ে নিই।
তো চলো বন্ধুরা, আমার এবার বেরোনো হয়ে গেল। একদিনের জন্য বাবা নিয়ে এসেছিল, কাজ কমপ্লিট হয়ে গেল সমস্ত কিছু। বাবা আবার দিয়ে আসবে আমাকে। আমি আজকে আবার দুর্গাপুরের বাসিন্দা, আবার ওখানে যাযাবরের মতো দুদিন থাকবো, তারপর আবার কলকাতা। মানুষ আসবে শনিবার দিন। তো ব্যাস, ভোটার কার্ডটাও আমার ফাইনালি কমপ্লিট হলো, এবার শুধু আসার পালা, আর পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, টাটা। হ্যাঁ, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমি মানুষকে বলি একটু দাঁড়াও তো, একটুখানি হাওয়া খেয়ে নি একটুখানি, খুব সুন্দর লাগে।
তো ভোর ভোরবেলায় বেরিয়ে গেছি, আকাশের অবস্থা ভালো নয় খুব একটা, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর রেখেছে, তাই জন্য আর দেরি না করে বেরিয়ে পড়লাম সকাল সকালই। তো এখন বাজে 6টা নাগাদ, আর বাবা আমাকে দিতে যাচ্ছে বাস স্ট্যান্ড হোক বা রেল স্টেশন, দেখি কোনটা ধরি। তো আমার ইচ্ছা আছে বাসেই যাওয়ার, তো বাবা বাসেই আমাকে তুলে দেওয়ার জন্য যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা। তো বাবা আমাকে চাপিয়ে দিয়ে গেল বাসে, দুর্গাপুরের বাস ধরে ফেলেছি। জানলার সাইডে উইন্ডো সিট পেয়ে গেছি অলরেডি। আর এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে দেখো একটু হালকা হালকা, দারুণ ওয়েদারটা, দারুণ। আর এই যে আমার বেটিটা না, এই দেখো, এই যে আমার গোপাল সোনা, তো দারুণ ওয়েদার, দারুণ, এত ভালো লাগছে, পুরো জানলাটা।
ওটা পথ চলেছি আমি, কত কিছু হারিয়েছি, পেতে পেতে কত কি ছেড়েছি আমি, তবুও তো দাঁড়িয়েছি ক্ষণিকে আনমনা, ডানা মেলে উড়েছি আমি, আর থামিনি আমি। অবসর পেয়ে মন চুরি করেছি আমি। উ উ
ফাইনালি সিটি সেন্টার পৌঁছে গেল। তো চলো বন্ধুরা, আর 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমি নেমে যাব। আর বাবা ফোন করেছিল, অলরেডি বাবা গ্যারেজে পৌঁছে গেছে, আমি গ্যারেজেই নেমে যাব। তো সেখান থেকে বাবার সাথে আমি বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, অলরেডি 8 মিনিটের হয়ে গেছে ভিডিওটা, আর বড় করব না। তো আবার পরের পার্টটা নিয়ে আসছি অন্য কোনো ভিডিওতে, তো তোমরা দেখতে থেকো।
ফাইনালি আমি নেমে গেছি, বাবা নিতে চলে এসছে, এই দেখো।
আর
তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। তো স্টে টিউনড বন্ধুরা, আজকের মতো বাই বাই।
दिल तो मासूम है, दिल तो नादान है, इश्क की गहराइयों से वो अनजान है। दिल को।